প্রিয় দর্শক, আপনাদেরকে বলছি, হ্যাঁ, আপনাদের কাছে আগে শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে সর্বপ্রথম শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের আল ইমদাদ ইউটিউব চ্যানেলটা আবার আমার কাছে ফিরিয়ে দিচ্ছেন। আল ইমদাদ ইউটিউব চ্যানেলটা আমি ফিরে পেয়েছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আগামী কিছুদিনের মধ্যেই আবারও আপনাদেরকে সহিশুদ্ধভাবে কোরআন শেখানোর যে ক্লাস আমরা নিয়মিত করতাম, সেই ক্লাসটা আপনাদের সঙ্গে আবার নিয়মিত করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা হয়তো বা জানেন যে আমার ইউটিউব চ্যানেলটা, মোবাইলটা একজন অন্য মানুষের কাছে চলে গেছিল, চোরের কাছে। হ্যাঁ, যে মাধ্যমে আমার ইউটিউব চ্যানেলের যে পাসওয়ার্ডগুলো, তারা সেই চ্যানেলের পাসওয়ার্ড সব কিছু পরিবর্তন করে ফেলাইছিল, যার ফলে এতদিন আমার চ্যানেলটা আমার কাছে ছিল না। এই জন্য আপনাদেরকে আমি কোরআনের ক্লাস করাইতে পারি নাই, আরবি শিখাইতে পারি নাই, এই জন্য দুঃখ প্রকাশ করছি। ইনশাআল্লাহ আশা করছি আগামী কিছুদিনের মধ্যেই, আগামী দু একদিনের মধ্যেই আপনাদেরকে আবার প্রত্যেক দিন, যেমন আগে আমরা রাত্রে 8:30 থেকে লাইভে আপনাদেরকে আরবি শিখাইতাম, কোরআন শিখাইতাম, ইনশাআল্লাহ চেষ্টা করব আগামী কিছুদিনের মধ্যেই সেইভাবে আবার ক্লাস করানোর। আমরা প্রত্যেক দিন আপনাদেরকে রাত্রে একটা সময় ইনশাআল্লাহ নির্দিষ্টভাবে প্রত্যেক দিন 1 ঘন্টার মতন আপনাদেরকে কোরআনের ক্লাস করাবো। যারা কোরআন পড়তে জানেন না, কোরআন বানান করে পড়তে পারেন না বা সহি শুদ্ধ হয় না, পড়তে পারেন কিন্তু ভুল হয়, ইনশাআল্লাহ আপনাদের জন্য আমাদের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আলহামদুলিল্লাহ অনেকেই আমার কাছে এই আমার ইউটিউব থেকে ক্লাস দেখে দেখে বা আমার কাছে শিখে অনেকে এখন সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারে। ইনশাআল্লাহ আপনারা যারা কোরআন শিখতে চান, কোরআন পড়তে চান, আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আমরা যখন লাইভে ক্লাস করাবো প্রত্যেক দিন আমাদের ইউটিউব চ্যানেলে লাইভগুলো আপনারা ইনশাআল্লাহ দেখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আর ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আগামী দু একদিনের ভিতরে জানিয়ে দিতে কখন আমরা আবার ক্লাসটা কোন দিন থেকে শুরু করতে পারি, এটা ইনশাআল্লাহ দু একদিনের ভিতরে আপনাদেরকে আবার লাইভে এসে জানিয়ে দেব। আর সকলের কাছে দোয়া চাই, আমার ইউটিউব চ্যানেলে যেহেতু চ্যানেলটা এখন আমার কাছে লগ ইন আছে, এখন এটার এক্সচেঞ্জ অ্যাকাউন্টটা এখনও আমি ক্রিয়েট করতে পারি নাই, এটা একটু ঝামেলা হয়েছে। আপনারা দোয়া করবেন এই জিনিসটা যেন সহজে একজন বুঝুন না লোকের মাধ্যমে জিনিসটা আমি ক্লিয়ার করে নিতে পারি। এক্সচেঞ্জ অ্যাকাউন্টটা এখনও আমি লগ ইন করতে পারিনি, তো সেটা যদি হয়ে যায় ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে চ্যানেলটা আমার হাতে চলে আসবে। এখন শুধু চ্যানেলটা আমার কাছে আছে, কিন্তু এটা এক্সচেঞ্জ অ্যাকাউন্টটা এখনও আমার হাতে বা সেটিংটা হয়তো বা কেউ পরিবর্তন করে রাখছে, এটা একটু ঝামেলা করতেছে। দেখি যদি কোনো ভালো বুঝমান ব্যক্তি পাই তাহলে তাকে ধরে চেষ্টা করব জিনিসটা একদিনের ভিতরে ক্লিয়ার করার জন্য। এরপর ইনশাআল্লাহ আপনাদেরকে আবার সহিশুদ্ধভাবে কোরআন শেখানোর যে আগে যে ধারাবাহিক ক্লাস করাইতাম, কায়দা থেকে বানান বানান করে করে শব্দ শব্দ কোরআন থেকে শব্দ শব্দভাবে আরবি শেখানোর যে ক্লাস, ইনশাআল্লাহ আমরা আবার খুব দ্রুতই শুরু করব। তবে আল্লাহ তাআলার কাছে আপনারা প্রত্যেকে যদি দোয়া করেন তাহলে সহজ হবে ইনশাআল্লাহ। প্রত্যেকে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে এই কোরআনের খেদমতটা নিয়মিত চালিয়ে যাওয়ার তৌফিক দান করেন, আমি যেন আবার আপনাদেরকে সহিশুদ্ধভাবে কোরআন শিখাইতে পারি, নিয়মিত আপনাদেরকে আরবি শিখাইতে পারি। আগে যেমন আমাদের এই লাইভ ক্লাসে প্রায় অনেক মানুষ কোরআন শিখত, আমি চাই আবারও আপনারা সকলেই আমাদের এই কোরআনের ক্লাসে, লাইভের ক্লাসে ইনশাআল্লাহ অংশগ্রহণ করবেন, নিয়মিত অংশগ্রহণ করবেন। ইনশাআল্লাহ আপনারা যখন নিয়মিত অংশগ্রহণ করবেন তখন অটোমেটিকলি দেখবেন যে ধীরে ধীরে অনেক মানুষ বাড়তে থাকবে। আপনারা নিজের যখন অংশগ্রহণ করবেন, পাশাপাশি অন্যদেরকেও যখন আপনারা জানাবেন বা শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিবেন, এই কোরআনের খেদমত ইনশাআল্লাহ অনেক বিস্তৃত হবে, অনেক মানুষ শিখতে পারবে। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত অনেক মানুষ আমার কাছে কোরআন শিখেছে। তো এই জন্য আমি আশা করব আপনারা যারা আজকে আমার এই লাইভটা দেখতেছেন প্রত্যেকেই এই আমাদের যে দৈনিক যে ক্লাস, আমরা যে ক্লাস করব সেই ক্লাস অবশ্যই অ্যাটেন্ড থাকবেন। পাশাপাশি দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। আমি একটু ঝামেলার মধ্যে আছি, চ্যানেলটাও এখনও পরিপূর্ণ মুক্ত হয় নাই, এটাও যেন কোরআনের খেদমতের জন্য যেন আমি এটাকে পরিপূর্ণভাবে আমার হাতে আনতে পারি ক্লিয়ারলি। এখন আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে ভিডিও করতেছি, কিন্তু এটার যে সেটিংসের কি জানি বলে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা এখানে এখনও লগ ইন করতে পারি নাই বা এটার সাথে সংযুক্ত করতে পারি নাই। ধারণা করতেছি যে অ্যাডসেন্স অ্যাকাউন্টটাকে পরিবর্তন করে ফেলাইছে, অন্য কারণ আমি নিয়ে গেছে হয়তোবা। তবে এটা কিভাবে কি করা যায় এই জন্য দোয়া করবেন যাতে করে সহজে এই জিনিসটা আমি ক্লিয়ার করতে পারি। হ্যাঁ, আর পাশাপাশি আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে, আমি যেন আপনাদেরকে কোরআনের খেদমত করতে পারি নিয়মিত। আমি যে ঝামেলার মধ্যে আছি আল্লাহ তাআলা যেন ঝামেলা থেকে সহজে মুক্ত করে দেন, এই জন্য সকলের কাছে দোয়া চাই। ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই খাস করে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত রাখেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনারা যারা এই মুহূর্তে দেখতেছেন আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব ধরনের বালা মুসিবত এবং রোগ বিমার থেকে হেফাজত রাখুক। জি ইনশাআল্লাহ আজকে এতটুকু জানাইলাম। ইনশাআল্লাহ আপনারা পরবর্তীতে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আবার ইনশাআল্লাহ খুব দ্রুতই নিয়মিত ভিডিও ছাড়বো আমাদের চ্যানেলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো কাজ করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।